Welcome to back to my channel Anupa ব্লগে চলে এলাম একটা নতুন অন্যরকম ভিডিও নিয়ে। দেখো আমি ব্যাঙ্গালোর ঘুরতে গেছিলাম। ব্যাঙ্গালোর নন্দী হিলস ব্যাঙ্গালোর বলে একটা জায়গা আছে, ঘোরার জায়গা। ওখানে গিয়ে দেখো এই যে নন্দীর ভিডিও শ্যুট করে নিলাম। এই যে নন্দী শুয়ে আছে। আর দেখো সূর্য ওটা দেখবো কুয়াশার মেঘের আড়াল থেকে সূর্য ওটা দেখবো কুয়াশার আড়ালে, তার জন্য সবাই ওয়েট করে আছি। দেখো কত লোক। এই যে আমরা পাহাড়ের চূড়ায় পৌঁছেছি কিছুক্ষণ আগেই। আর দেখো সবাই ভিডিও শ্যুট করতে, তারপরে ফটো তুলতে সবাই ব্যস্ত। কত লোক, প্রচুর লোক এখানে জড়ো হয়েছে। আমরা তো যা বুঝতেই পারিনি যে এখানে ঠান্ডা লাগবে। দেখেছো, শুনতেই পারছো তোমরা হাওয়ার আওয়াজটা, ওটা হচ্ছে শুধু হাওয়াই হচ্ছে। আর যে পাশে দেখো যে পাহাড়ের ডিপিটা দেখা যাচ্ছে, এটা মনে এখান থেকে মনে হচ্ছে ছোট্ট একটা ঢিপি, কিন্তু ওটাও অনেকটা উঁচু পাহাড়। আমরা যে পাহাড়টায় আছি এটাকে, এটার নাম হচ্ছে নন্দী হিলস পাহাড়। তোমরা যদি কেউ ঘুরতে আসো তাহলে এসে দেখতে পারো। এটা এখানে সারা বছরই এই এইখানটায় এইরকম ভিড় থাকে। এর নাম হচ্ছে ব্যাঙ্গালোর, নন্দী হিলস ব্যাঙ্গালোর। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। দেখো তোমাদের দাদা ভাই, অর্ঘ বাবাই, দীপ বাবাই সবাই আমরা একসঙ্গেই ঘুরতে গেছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে।